ওই মিটিংয়ে গেছিলাম, খালি টু থেকে এসছিলাম, ও টু ওয়ান সব এসছিল।
আচ্ছা,
আচ্ছা, ওই মিটিংটায় মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, সোমেন মিত্র ছিল, গোপাল মুখার্জি ছিল, ওই মধ্যমগ্রামের রতিন ঘোষ ছিল, তারপরে প্রিয়নাথ দাস মুন্সি ছিল, অজিত পাজা ছিল কি ওইটা আমার খেয়াল নেই, সবাই ছিল ওই ওই আইন অমান্য।
গোপাল মুখার্জিও ছিল, রতন ঘোষ ছিল। আচ্ছা আচ্ছা,
এটা করেছিল মুজিব মাস্টারের এগেনস্টে।
আইন অমান্য আন্দোলন, হ্যাঁ, রাজ্যে রাজ্যে সন্ত্রাসের বাতাবরণ ছিল সেই।
হ্যাঁ, ঠিক বলছি তো? ওনাকে মিটিং করতে শাসনে ঢুকতে দেবে না, আর মমতা বলছে আমি করব বলে ওইটা আইন অমান্য হয়েছিল।
আচ্ছা, হুম,
চারপাশ থেকে লোক করছে এই।
ইট। আচ্ছা,
এইবার তখন মনে হচ্ছে জ্যোতিবাবু কি বুদ্ধদেব মুখ্যমন্ত্রী ছিল, আমার কিন্তু আইডিয়া নেই।
চুরানব্বই বুদ্ধদেব ইয়ে জ্যোতি বসু,
বুদ্ধদেব এ জ্যোতি বসু।
হ্যাঁ, তা উনি বলে দিল গুলি চালাও।
জ্যোতি বসু।
আর গুলি স্টেশনে ভালো লোককেও গুলি করেছে। নেতা সন্দেশখালি টু গেছি, কারো কাছে উপকার পাইনি। বারাসাতেও এসে কারো কাছে, তখন গোপাল মুখার্জি ছিল, তাও কোনো উপকার পাইনি। আমি আমার নিজের পয়সা দিয়ে সুস্থ হয়েছি, প্লাস কলোনি মোড়ে টিকে সাহার কাছে মুখ ডেন্টাল থেকে ডাক্তার এনে অপারেশনটাও করেছি, করে এখন সুস্থ আছি, ভ্যান চালিয়ে খাই।
আপনার পরিবারে কজন আছে?
আমার দু ছেলে, দু বৌমা, নাতনি আর আমার স্ত্রী। সব টাকা ঋণ করে, আমার কেউ দেয়নি, সব নেতাদের পাই না না না
মানে কোনো সহযোগিতা পাননি আজ পর্যন্ত? মানে কেউ দেখতেও এসেছিল আপনাকে?
না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা তো আইন অমান্য সভাতে গিয়েছিল, গুলি খেয়েছিল, পায়ে গুলি লেগেছিল, মানে উনিশশো চুরানব্বই সাল।
হ্যাঁ।
সেই সব বাবার কাছে নিশ্চয়ই গল্প শুনেছো তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো বাবা তো সরকারি সাহায্য পেয়েছে ওই ঘটনার পর থেকে? মানে সরকার প্রশাসন কেউ কেউ এসেছিল খোঁজ খবর নিতে?
না সে না, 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 না।
কোনো সহযোগিতা?
প্রশাসনের কাছ থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
না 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 না
গিয়েছিলেন কারো কারোর কাছে বল?
না, আমি চিনতে পারি না বলে একা পৌঁছাতে পারি না কালীঘাট অবধি।
আচ্ছা, এমনি এখানকার স্থানীয় যে নেতা তাদের কাছে দরবার করেছিলেন এই বিষয়টা?
না, আমি এটাই নতুন হচ্ছে কদিন, আমি ওই একটা নেতার কাছে করেছি, তার এখনও কোনো খবর হয়নি, চিঠিটাও যায়নি। কাল অবধিও আন্দোলন হয়েছিল, তা কাল আমাকে বললো এবার তোমাকে ডাইরেক্ট চলো কালীঘাটে নিয়ে যাই।
হ্যাঁ,
এই অবধি কাল অবধি হয়ে আছে।
মানে কথা হয়ে আছে মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনি দেখা করবেন।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, তৎকালীন বিরোধী নেত্রী ছিলেন, এখন রাজ্যের প্রশাসক, মানে প্রায় প্রশাসনের প্রধান মুখ্যমন্ত্রী, কি চাইবে তার কাছে? তার সভাতেই গেছিলো এক সময়, তোমার বাবা গিয়ে গুলি খেয়েছিল।
ওনার তো দেখা উচিত, কারণ কি সেই সময় পার্টিতে এরকমভাবে ভালোবেসে ওরকম অতটা রিস্কের নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই সময় যে আন্দোলন হয়েছিল গেছিলো, এরকম তো সেই সময় মানে খুঁজে পাওয়াটাও তো অনেকটা ব্যাপার রয়েছে।
সরকারি সাহায্য বা চাকরি হলে খুব ভালো হয় তোমাদের পরিবারের যে কোনো, কারণ ওনার তো এখন বয়সটা পেরিয়ে গেছে, সেই সূত্রে তোমাদের কারো চাকরি হলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার বাবাকে মমতাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসতেন নাকি?
হ্যাঁ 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 এবং আমরাও বাবার কথা অনুযায়ী আমরাও ওনারই মানে
মমতাপন্থী ছিল একেবারে নাকি? আচ্ছা,
ভোট দেন।
ভোট দিই বা ওনাকে।
আর তৃণমূলকে এখনো পর্যন্ত ভোটটা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাপোর্ট করি, আমাদের বাড়ির সবাই।
আন্দোলনটা আলাদা এবং সেখানে গোবিন্দ ব্যানার্জি মারা গেছিল, গোবিন্দ ব্যানার্জির পরিবারকে সাহায্য করেছিলেন দিদি।
হ্যাঁ।
কিন্তু তারপরে এই যে বলছেন আপনি কেউ একজন আহত হয়েছিল, তাকে সেইভাবে দেখা হয়নি।
Nirmal Das.
আমার জানা নেই কেন মমতা ব্যানার্জির, কিন্তু এই ব্যাপারটা মমতা ব্যানার্জির খুব ভীষণভাবে তিনি কর্মীদের পরে তার একটা আলাদা নজর থাকে। আমি জানি না যে আপনাদের মুখে শুনলাম, আমিও চেষ্টা করব যে বারাসাতের যারা আমাদের নেতৃত্ব আছে তাদের সাথে কথা বলতে, যদি এই ধরনের কোনো অনুযোগ তার কাছে থাকে তাহলে নিশ্চয়ই আমরা যারা দলের সহকর্মী ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় সব তো সবার কাছে পৌঁছয় না, তাহলে নিশ্চয়ই আমি তার তার বিষয়টা আমরা দেখবার জন্য।